তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসুন।
মানে?
আরে আপনি বাবা হতে চলেছেন।
আ আজ আমি ভীষণ খুশি।
ঠিক আছে, আমি এখন আসছি। মিষ্টিটা কিন্তু।
আমি এখন মা হতে চাই না, এ বাচ্চা আমি নিতে পারবো না।
তুমি কি বলছো ভেবে দেখেছো? তোমার মাথা ঠিক আছে তো? আমি তোমার হাত ধরছি, তুমি এমন কিছু করো না যাতে আমাদের ভালোবাসার স্মৃতিটুকু নষ্ট হয়ে যায়।
আমি এই বাচ্চা নিতে চাই না, চাই না, চাই না।
তোমার হাজবেন্ডকে ফোন করে বলে দাও আজ তোমার ফিরতে দেরি হবে, কারণ আজকে আমরা হোটেলে সময় কাটাবো।
সেটা আর আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি মা হতে চলেছি।
Are you mad? এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি।
ছি, কিন্তু তুমি এখন মা হতে চলেছো, এইটা আমি মানিয়ে নিতে পারবো না।
তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে, তোমায় আমি সময় দিচ্ছি, তুমি যদি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে পারো তাহলে তুমি আমার লাইফে থাকবে, আর যদি না পারো তাহলে তোমায় আমায়।
কাঁদাবে আমাকে ভাবিনি পাশানি সজনী চিন্তা।